শত্রুর প্রবঞ্চনার কারণে, শত্রুর প্রতারণার কারণে, শত্রুর ফাঁদের কারণে আপনার ঘুম হয় না রাত্রে, আপনি চিন্তিত হয়ে থাকেন। দিনদার ভাই ও বোনেরা, এখন আপনার পালা শত্রুর ঘুম নষ্ট করবার জন্য। শত্রু কখনোই ঘুমাইতে পারবে না, শান্তি পাবে না, পেরেশান অবস্থায় থাকবে। শত্রুকে যদি এরকম অবস্থা করতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, স্ক্রিনে দেখেন একটা নকশা, এই নকশাটা আপনাকে যে কাজটা করতে হবে, যে কোনো উপায়ে লিখে শত্রু যে খাটের মধ্যে ঘুমায় ওই খাটের নিচে রেখে দিয়ে আসবেন। শত্রু যেই খাটের মধ্যে ঘুমায় ওই খাটের নিচে রেখে দিয়ে আসবেন, শত্রুর ঘুম হবে না, সারা রাত তছনছ করবে। এতদিন সে আপনাকে পেরেশানির মধ্যে রাখছে, আপনাকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রাখছে, এখন সে ঘুমাইতে পারবে না। এই শত্রুকে আপনি আর ঘুমাইতে দিবেন না, সে কখনোই ঘুমাইতে পারবে না, ঔষধ খেয়েও সে ঘুমাতে পারবে না। দিনদার ভাই ও বোনেরা, যতক্ষণ পর্যন্ত এই নকশাটা আপনি তার খাটের নিচ থেকে না সরাবেন। তো যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। আমলিয়াতগুলো যারা করবেন কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। সকলকে আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।